Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি মাঠে। তোমাদের তো আগেই বলা হয়েছে যে আমাদের মাঠে লিচু গাছ আছে, সেই লিচু গাছেই লিচু বেশিরভাগ সব লিচু পেকে গেছে। আর যারাই মাঠে যায় ওখান থেকে একটা দুটো একটা দুটো করে নিয়ে নিয়ে পেরে নিচ্ছে। সেই কারণেই আমরা সবাই মিলে চলে যাচ্ছি মাঠে ওই লিচু পারবো বলে।
বুনু আসেনি তো?
এখান দিয়ে আমরা সবাই এবার মাঠে চলে যাচ্ছি।
কোথায় বুনু?
আর আমার সোনামা তো আর কোনো মানে কি বলবো, সোনামাও আমার সাথে এসেছে। আর ও যে কতবার যে পড়বে তার ঠিক নেই। এই যে পড়া স্টার্টও হয়ে গেছে ওর। সামনেটায় প্রচণ্ড কাদা ছিল, যেহেতু ওখানে কাছাকাছি করছিল, তারপরে তো স্যালো দিয়ে তো জল যায়। তারপরও এখানকার ওয়েদারটা আজকে ভীষণ ভালো ছিল। যে আমাদের বড় সোনাও যাচ্ছে।
এখানে সেই এর আগেও একদিন এসেছিলাম, আবার এসেছি লিচু পারবো বলে। এখানে দেখছি ঝিঙে হয়েছে নতুন নতুন সবে, তাই দেখতে বেরিয়েছি চারিদিক ঝিঙে। আর সেই দিন এই গাছটা চিনতে পারছিলাম না, আজ বলতে পারবো এটা হলো বাদাম গাছ।
দেখো ওয়েদারটা কি সুন্দর মেঘ মেঘ করে এসেছে। মানে আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম লিচুগুলো পারবো বলে। বাই চান্স যদি বৃষ্টি চলে আসে আর পারতে পারবো না।
এই যে বরবটি গাছ।
আমরা অনেকটা লেট করে গেছিলাম মাঠে।
তারপরে চলে আসলাম পটল খেতে। এটা লোকের, এই দেখো কি সুন্দর সুন্দর পটল হয়েছে। ও চলে আসবে, ঠিক চলে আসবে। যাও আমার আগে যাও, আমার আগে যাও। চলো, কি সুন্দর, যেহেতু সন্ধে সন্ধে মতন হয়ে যাচ্ছে। কত ঝিঙে ফুল হয়েছে, এদের ঝিঙেও হয়েছে। আকাশটা কেমন মেঘলা মেঘলা আকাশ, এই গরমে এই মেঘলা আকাশ, আর তারপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমাদের চেনা পরিচিত লোক আর এই যেখানে টাক পড়ে গেছে। আর আমরা কিছু কিছু এই দিক দিয়ে ওই দিক দিয়ে দুই তিনজনা, এই দিক দিয়ে দুই তিনজনা সব যাচ্ছি। ওহো কত সুন্দর সুন্দর পটল। আর যেখানে ধান খেটে বিচুলি দিয়ে মানে কি বলে না, ওই ঢেকে রেখে দিয়েছে সব। মাঠে মোটামুটি অনেকই লোক আছে মাঠে, যেহেতু এখন ভীষণ হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া। দুটো মহিলা, দুটো লোক, আর ওইদিকেও আরও কেউ রয়েছে। এর আগের দিন ধানগুলো দেখছিলাম, আর আজকের ধানগুলো অনেকটাই কাটা হয়ে গেছে। ফাইনালি আমাদের লিচু খেতে চলে এসেছি। এখানে পাড়া শুরু করে দিয়েছে আমার বড় বাবা লিচু। এই যে এর আগের দিন এসে দেখলাম কেমন কাঁচা কাঁচা সবুজ সবুজ, আজকে সুন্দর পেকে গেছে। ওই বাবা, এইদিকে নিচু তো নেই, কত লিচু ছিল এই নিচে, কি দারুণ লিচু হয়েছে। এই যে আমাদের ব্লগার, ইনিও ব্লগ করে, আমার যা।
তুই সুইটসি যা চলে এসেছি। হাই,
ওর 1K followers যারা যারা আছেন আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
নামটা বলো, নামটা বলো, নামটা শুনে নাও প্লিজ। একে সাবস্ক্রাইব,
নামটা হচ্ছে sweet girl Mahi vlogs. তো এখানে তোমরা আমাকে সার্চ করলে পেয়ে যাবে। তো তোমরা যারা যারা আছো, তো বন্ধুরা আমাকেও একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ফ্রেন্ড, হাই ফ্রেন্ডস।
এই যে আমার দিদিভাই, দিদিভাইকেও একটু করে দিও, ঠিক আছে? পারবো, আমার লিচু ভালো লাগে ভীষণ।
হ্যাঁ লিচু পড়া হয়ে গেছে।
এই দেখো কি দারুণ দারুণ লিচু, ও মাই গড, সত্যি অসাধারণ, ভীষণ ভালো লাগছে। আর নিজেদের কাছে জিনিস পারতে ভীষণ আনন্দ লাগে। কত লিচু, তাড়াতাড়ি আয়, এখানে এখানে কত লিচু, কি মজা হচ্ছে। এসো না, এখানে আয়, এইদিকে আয়।
এখানে দাঁড়া, এই তুই লিচুর এখানে দাঁড়া, ঘোড়ার ডিম।
এই লিচু কটা এখানে থাক, দাঁড়া। দারুণ লিচু, ও মাই গড, সত্যি গাছে মানে ভরা ভরা।
আয় এখানে আয়, এইদিকে আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এই এইখানটা দাঁড়া।
তারপরে তো লোকে আরো নিয়েই যাচ্ছে, আর কিছু বলার নেই। না মিষ্টি আছে না, শোনায় না, ধর এটা ধর, তুই এগুলো ধর, দাঁড়া শোনা, এই ডালটা ছিঁড়িস না, দাঁড়া, বিভিন্ন ভিডিও এই পায়ো
হয়ে গেছে। যখন এসেছিলাম তখন অনেকটাই ছিল, এরা এখন সব কত লিচু ধরছে শুধু।
ছাড়ো। আমি এই লিচুটা ছিঁড়ে নিয়েছি। ওয়াও, মানে কত লিচু হয়েছে, অনেক লিচু এখনো পাকেনি, কি করবো, মানুষ তো আর সবুজ হতে দিচ্ছে না, সব লুচি ছিঁড়ে আরো আছে পার, ওগুলো নেগা। লিচু পেরে ওর আনন্দ দেখো, নাচ শুরু করে দিয়েছে। আর এখন ওই যে দিদি ভাই কোলে নিয়ে কি, এই দেখো আমাদের লিচু গাছ, কত লিচু ধরেছে আমাদের গাছে, কি মজা, খুব মজা হচ্ছে। আরো হয়েছে, এই বৃষ্টি পড়ছে, চলো চলো চলো, টাকে বৃষ্টি পড়ছে, বাড়ি চলো, আবার আমরা কালকে আসবো।
এই দেখো আমি কত লিচু তুলেছি, আমি লিচু তুলে কত আনন্দ পাচ্ছি। আমাদের গাছে এবার অনেক লিচু হয়েছে। এদিকে আমিও লিচু খেতে ভালোবাসি, এদিকে আমার মেয়েও লিচু খেতে ভালোবাসে। আর লিচুগুলোও দেখতে অসাধারণ। আর মেঘও করেছে, টিপ টিপ 2-4 ফুটা বৃষ্টি পড়ছিল, এই কারণে যে কটা পেয়েছি নিয়ে চলে এসেছি। লিচু পাবো না বলে আগের থেকে বেশি বেশি করে লিচু তুলে নিয়ে এসেছি, এনে সবার বাড়ি অল্প অল্প দিয়েছি।
হ্যাঁ ধরে রাখো, তুমি ধরে রাখো।
দেখো লিচু গাছটা কি দারুণ লাগছে, এই ওয়েদারটার সাথে লিচু গাছটা জাস্ট অসাধারণ, দারুণ মানিয়েছে।
শোনা বলো আমাদের
লিচু পারবো না ভিডিও করবো যেন বুঝে পাচ্ছিলাম না।
যে আমার দিদা আবার আসছে এইখানে। মেঘের ওয়েদার ভীষণ কালো, জোরে বৃষ্টি চলে আসতে পারে। এইবার বাড়ির দিক রওনা দিতে হবে। এখানে আমার দিদিভাই ভিডিও করছে, বড় মা পারছে, আমার দুই মেয়েরাও পারছে, ওরাও ভীষণ আনন্দ পাচ্ছে। কদিন আগে এই শুষা খাত্তায় কত শুষা হচ্ছিল, আর এইবার শুষাগুলো দেখো কেমন যেন একটা মরা মরা মতন হয়ে গেছে, মানে গাছটা মরে গেছে। ও আমার সোনা কোচরে, মানে আর জায়গা পাইনি, কোচরে লিচু নিয়ে আসছে। চলে আসো, সামনের দিক তাকিয়ে হাঁটো, সামনে মেঘ করেছে, বৃষ্টি চলে আসবে, আস্তে আস্তে আসো। দাঁড়া আমি ডাল সরিয়ে দিচ্ছি, চলে আসো।
তোমরা শুধু মানে মাঠে এসে যে এই হাওয়াটার আওয়াজটা শোনো, কতটা জোরে হাওয়া দিচ্ছিল।
লিচু সব গর্তে পড়ে গেছে। অটো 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 পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও আমি তুলে দিচ্ছি। এ নাও, এ নাও, এ নাও, নাও, নাও। হাতে এই যা, যাই এই দিক দিয়ে চলো। এই যে আমার পাখি বুড়ি, এই দিক দিয়ে চলো চলো। পাখি বুড়ি আগে আগে, আমি পেছনে পেছনে। দেখো কত ফুল হয়েছে ঝিঙে গাছে, সত্যি অসাধারণ। আর ওই দেখো কলা গাছ। পড়ে যাবা কাদায়, পড়ে যাবা, পড়ে যাবা কিন্তু, আস্তে আস্তে যাও। দৌড়াচ্ছে মানে এই স্যালোতে, স্যালোর জলে যাবে বলে। এইদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, কত আনন্দ স্যালোর জলে। এ মা, তোকে বসতে বলেছি, পাপা বাড়ি গেলে মারবে। বসো না, পা দিয়ে দাঁড়া। এখানে ধর, এখানে ধর।
এত গরম, মানে মাঠে হাঁটাহাঁটি করে গরম লেগে গেছে, তাই এই স্যালের জলে মনে হচ্ছিলো ওখানে বসে বসেই স্নান করিনি। মেয়েকে তো ওই জলের মধ্যে দাঁড়ই করিয়ে দিলাম, ওই জল ঘাটতে ওর বেশ ভালো লাগে। এখানে আগে আগে আমি আর মেয়ে চলে এসেছিলাম না, এই জল দেখলে সবাই এই জলের মধ্যে হুমড়ে পড়ে যেত। এই গরমে সবাই মনে করছে যেন আমরা জলে বসে থাকলে মনে হয় ভালো হয়। তারপরে তো এই স্যালোর জল, ও সত্যি যা ঠান্ডা না, এত ভালো লাগছিল। এই দেখো আমিও নেমে পড়েছি।
আমরা সবাই মিলে চলে এসেছি এখানে। বড় বাবা পা ধুয়ে নিচ্ছে স্যালোতে। ঠান্ডা ঠান্ডা জল, বিশাল বিশাল আনন্দ হচ্ছে। এই দেখো এখানে পাখি বুড়ি জল ঘাটা শুরু করে দিয়েছে।
যাই হোক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।